ভাই, শুধুমাত্র Gmail sell করে প্রতি মাসে 40 থেকে 50 হাজার টাকা আপনি ইনকাম করতে পারবেন জীবনে ভাবছেন? আজকে আপনাদের এইটাই দেখাবো। দেখেন, বর্তমানে আমার ব্যালেন্স আছে $131 Gmail sell করে, শুধুমাত্র Gmail farmer Telegram বটের মধ্যে আমরা Gmail sell করছি
অ্যান্ড $131 আমরা এখান থেকে ইনকাম করছি। এখন আমরা এটাকে সরাসরি বাইন্যান্সে উইথড্র দিব। চলেন বাইন্যান্সে উইথড্র দেওয়া।
এখানে আমরা পে আউটে ক্লিক করবো অ্যান্ড এখানে থেটার BEP20 নামে যে অপশনটি আছে এটার মধ্যে একটা ক্লিক করব।
এখন হচ্ছে আমরা যেখানে উইথড্র দেবো সেখানকার অ্যাড্রেস চাচ্ছে, তো আমরা বাইন্যান্সে যাব এবং ওইখান থেকে আমরা ইউএসডিটির অ্যাড্রেসটা কপি করে আনবো। অ্যাড্রেস কপি করা হয়ে গেলে আমরা আবার টেলিগ্রামে চলে আসবো এবং এখানে অ্যাড্রেসটা সেন্ড করে দিব। এখানে লেখা আসছে, দেখতে পারতেছেন যে তারা 1 ঘন্টার মধ্যে পেমেন্ট করে দেয়। উপরে সময় দেখতে পাচ্ছেন এখন হচ্ছে 10:30 বাজে। আচ্ছা, আমরা ওয়েট করি, দেখা যাক আমাদের পেমেন্টটা কতক্ষণে আসে। অ্যান্ড আমাদের অলরেডি কিন্তু 30 মিনিট হয়ে গেছে, এখন 11টা বাজে। অ্যান্ড এখানে লেখা আসছে ইউএসডিটি ডিপোজিট প্রসেসিং। আমরা আরেকটু অপেক্ষা করবো যে দেখি কতক্ষণের মধ্যে আমাদের প্রসেসিংটা সাকসেসফুল হয়। অ্যান্ড এখানে কিন্তু দেখা যাচ্ছে যে ইউএসডিটি ডিপোজিট সাকসেসফুল, মানে মাত্র 30 মিনিটের মধ্যে কিন্তু আমাদের পেমেন্ট করে দিয়েছে। তো চলেন বাড়তি কথা না বাড়ায় সরাসরি দেখা যাক আপনি কাজগুলো কিভাবে করবেন। আপনাদের যাতে কষ্ট না হয় তার জন্য কিন্তু সরাসরি আমি লিঙ্ক দিয়ে দিয়েছি আমার ডেসক্রিপশন বক্সে। এখানে ক্লিক করার সাথে সাথে আপনারা চলে যাবেন এই টেলিগ্রাম বটে। স্টার্ট বাটনে ক্লিক করে এখানে রেজিস্টার নিউ Gmail এখানে ক্লিক করবেন। এরপর আপনাদের সামনে এরকম একটা মেসেজ আসবে, এখানে ফার্স্ট নেম এটা কপি করবেন, মানে ক্লিক করলে কপি হয়ে যাবে। ইমেল, পাসওয়ার্ড এগুলো সব ক্লিক করে করে কপি করবেন। এরপরে রিকভারি মেল এটাও কপি করবেন। এরপর আপনারা চলে যাবেন আপনাদের সেটিংসে বা Gmail অ্যাপে, যেখান থেকে আপনারা Gmail create করেন।
তো আমরা সেটিং দিয়ে দেখাচ্ছি, এখানে গুগলে ক্লিক করবেন, এরপরে sign in to your Google account এখানে একটা ক্লিক করবো, এরপরে ক্রিয়েট অ্যাকাউন্ট এখানে একটা ক্লিক করবো। সবাই তো Gmail create করতে পারেন, তো যেভাবে দেখাইতেছি ওইভাবে সিম্পলি Gmail account create করে নেবেন। তো এখানে ফার্স্ট নাম আমরা যে নামটা কপি করছিলাম, তো এখানে আমাদের কপি করা আছে, এখান থেকে জাস্ট নামটা পেস্ট করে দিব।
এরপর আমরা এখানে থাকা নেক্সট বাটনে একটা ক্লিক করব। এরপর এখানে আপনার মন মতো একটা ডেট অফ বার্থ দিয়ে দিবেন, মানে 18 বছরের উপরে হলো। এরপর আপনি যেই Gmail অ্যাকাউন্টটা Gmail user নেমটা কপি করছিলেন ওইটা এখানে পেস্ট করে দিবেন। এরপর আমরা নেক্সটে ক্লিক করব। এরপর ওইখানে থাকা টেলিগ্রাম থেকে যে পাসওয়ার্ডটা আপনাকে দিয়েছে ওইটা এখানে পেস্ট করে নেক্সটে ক্লিক করবেন। এরপর আমরা নিচে যাব এবং এখানে I agree নামে যে অপশনটি আছে এখানে একটা ক্লিক করব, অ্যাকসেপ্টে ক্লিক করব। আমাদের অ্যাকাউন্ট কিন্তু ক্রিয়েট করা হয়ে গেছে। আমরা ম্যানেজ your Google account এখানে একটা ক্লিক করব। এরপর আমরা সিকিউরিটি অপশনে চলে যাব। এখানে রিকভারি মেল অ্যাড করতে হবে, তো এখানে একটা ক্লিক করে এন্টার your password, যদি পাসওয়ার্ড চাই তাহলে এখানে পাসওয়ার্ডটা দিয়ে নেবেন। এরপর অ্যাড রিকভারি মেল, এখানে যে রিকভারি মেলটা এখান থেকে কপি করছিলেন সিম্পলি রিকভারি মেলটা এখানে বসিয়ে দিবেন। এরপরে সেন্ড এ নিউ কোড উপরে যে অপশনটা আছে এখানে ক্লিক করে ক্যান্সেলে ক্লিক করে দিবেন। আর কিছু আপনাদের এখানে নাই।
এখন আমরা চলে যাব আমাদের টেলিগ্রামে এবং এখান থেকে ডানে ক্লিক করে দিব। এখন হচ্ছে আমরা দুইভাবে ইনকাম করতে পারি। প্রথমত দ্বিতীয় নম্বরে আমরা কমপ্লিটে ক্লিক করে দিতে পারি, তাহলে আমরা যতটুকু কাজ করছি সেতটুকুতেই কাজ কমপ্লিট হয়ে যাবে এবং এখান থেকে আমাদের 7 সেন্ট ইনকাম হবে। অথবা চাইলে আমরা আরেকটু কষ্ট করে টু ফ্যাক্টর ভেরিফিকেশন করে কিন্তু 12 সেন্ট করে প্রতি Gmail থেকে ইনকাম করতে পারি। যদি আপনি চান আপনি এতটুকুই কাজ করবেন, মানে আপনি 7 সেন্ট ইনকাম করবেন, তাহলে দ্বিতীয় নম্বরে একটা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার কাজ কমপ্লিট। এখানে দেখাচ্ছে 3 দিন ব্যালেন্স হোল্ডে থাকবে এবং 3 দিন পরে কিন্তু আপনার ব্যালেন্সটা দিয়ে দেওয়া হবে। তো আমরা কাজ এতটুকু করব না, আমরা টু ফ্যাক্টর ভেরিফিকেশনটাও অন করব। চলুন দেখা যাক বাকিটা কিভাবে করে। টু ফ্যাক্টর ভেরিফিকেশনটা কমপ্লিট করার জন্য আপনারা আগের মতো ডানে ক্লিক করবেন এবং এখানে কমপ্লিটে ক্লিক না করে উপরেরটায় এনাবেল 2FA এখানে একটা ক্লিক করবেন। ব্যাস, এখানে এতটুকু কমপ্লিট করার পরে আপনারা আবার চলে যাবেন আপনাদের Gmail এবং এখানে ম্যানেজ your Google account এখানে একটা ক্লিক করবেন।
অ্যান্ড সিকিউরিটিতে যাবেন, এখানে টু স্টেপ ভেরিফিকেশন এখানে একটা ক্লিক করবেন। এরপরে অথেন্টিকেটর এখানে একটা ক্লিক করবেন। আপনার ভেরিফিকেশন চাইতে পারে ফোনের লক বা ফিঙ্গারপ্রিন্ট, ওইটা দেওয়ার পরে আপনারা সেট আপ অথেন্টিকেটর এখানে ক্লিক করে এই কিউআর কোডটার একটা স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশটটা নেওয়ার পরে এখানে উপরে শেয়ার বাটন অথবা আপনার গ্যালারি থেকে সেই স্ক্রিনশটের পিকচারটি টেলিগ্রামের মধ্যে জিমেল ফার্মার বটের মধ্যে সেন্ড করে দিবেন। এরপর এখানে একটা কোড চলে আসবে, কোডটা কিন্তু 30 সেকেন্ড পরে পরে আপডেট হয়। এখানে কিন্তু সেকেন্ড দেওয়া আছে, সেকেন্ড কিন্তু কম থাকলে আপনারা আপডেট কোডে ক্লিক করে কোডটা আপডেট করে নেবেন। কোডের মধ্যে একটা ক্লিক করে কোডটা কপি করে নেবেন। এরপরে আমরা চলে যাব সেই আগের জায়গায় যেখান থেকে আমরা টেলিগ্রামের মধ্যে আসলাম। অ্যান্ড এখানে আসার পর আমরা নেক্সট বাটনে একটা ক্লিক করবো এবং সেই কোডটি পেস্ট করে ভেরিফাইতে একটা ক্লিক করব। এখানে আমাদের অথেন্টিকটি অ্যাড হয়ে গেছে এবং উপরে যে টার্ন অন বাটনটি আছে এখানে একটা ক্লিক করব।
এরপর নিচে থাকা টার্ন অন টু স্টেপ ভেরিফিকেশনে ক্লিক করে এখানে স্কিপ করে দিব, অথবা যদি স্কিপের অপশন না থাকে আমরা বাংলাদেশ সিলেক্ট করে মন মতো একটা ভুল বাংলাদেশের নাম্বার দিয়ে আমরা নেক্সটে ক্লিক করে দিব। এরপর আমাদের নাম্বারটি অ্যাড হয়ে যাবে অ্যান্ড অ্যাড হওয়ার পরে আমাদের নাম্বারটি কিন্তু আবার ডিলিট করে দিতে হবে, না হলে কিন্তু আমাদের জিমেলটা সেভ হবে না। এখানে আমাদের এতটুকু কমপ্লিট হওয়ার পর আমরা সার্চ অপশনে যাব এবং ওইখানে অ্যাপ লিখে সার্চ করব এবং দ্বিতীয় নাম্বারে যে অ্যাপ পাসওয়ার্ড নামে একটি অপশন আছে এখানে একটা ক্লিক করব। এইখানে একটি অ্যাপ নেম দিতে বলবে, এখানে মন মতো একটি অ্যাপ নেম দিয়ে দিবেন। এরপরে ক্রিয়েট একটা ক্লিক করে দিবেন। এখানে একটা পাসওয়ার্ড থাকবে, পাসওয়ার্ডটা লং প্রেস করে ধরে রেখে কপি করে নেবেন অ্যান্ড সেই পাসওয়ার্ডটি আপনারা টেলিগ্রামে এসে আবার পেস্ট করে দিবেন অ্যান্ড এখান থেকে সেন্ড করে দিবেন। এরপরে এরকম একটা অপশন আসবে, এরপর এখানে ক্রিয়েটে ক্লিক করবেন, লিঙ্ক আসবে, ওপেনে ক্লিক করবেন অ্যান্ড এখানে 3 ডটে ক্লিক করে আপনারা ওপেন ইন ক্রোম মানে ক্রোমে লিঙ্কটা নিয়ে যাবেন। এরপরে যে জিমেলটি আপনারা ক্রিয়েট করলেন ওই জিমেলটি এখানে বসাবেন, পাসওয়ার্ড চাইলে পাসওয়ার্ড দিবেন। এরপরে ব্যাকআপ কোড এখানে একটা ক্লিক করবেন, এরপরে কোডটি ডাউনলোড করে নেবেন। এই ডাউনলোড অপশনে ক্লিক করে কোডটি ডাউনলোড হয়ে গেলে ওই কোডটি এখানে পেস্ট করে দিবেন অ্যান্ড পেস্ট করার সাথে সাথে কিন্তু আপনাদের কাজ কমপ্লিট।
এখন ডলার তো আপনাদের অ্যাকাউন্টে চলে আসছে, বাট লাস্ট অ্যান্ড ফাইনাল যে স্টেপটা আছে সেটা হচ্ছে আপনার এই অ্যাকাউন্টটা যেটা ক্রিয়েট করলেন সেটা আপনার ফোন থেকে লগ আউট করে দিতে হবে। সেজন্য আপনারা সেটিংসে যাবেন এবং অ্যাকাউন্ট যে অপশনটা আছে এখানে একটা ক্লিক করবেন। এরপরে গুগলে ক্লিক করে আপনার যে গুগল অ্যাকাউন্টটা ক্রিয়েট করলেন এখানে ক্লিক করে রিমুভ অ্যাকাউন্টে ক্লিক করবেন অ্যান্ড এখান থেকে রিমুভ অ্যাকাউন্টে ক্লিক করে অ্যাকাউন্টটি রিমুভ করে দিবেন। That's it, আপনাদের কাজ কিন্তু কমপ্লিট। এইভাবে আপনারা দিনে যত খুশি তত Gmail কিন্তু ক্রিয়েট করে আনলিমিটেড ইনকাম করতে পারেন। আর হ্যাঁ, মনে রাখেন আপনাদের জন্য কিন্তু টেলিগ্রাম বটের লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে রাখছি, তো যান কাজ শুরু করে দেন।